সাধারণ মানুষের কাছে উন্নয়নের যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে জুড়ে উন্নয়নের কথা বলিয়ে দিয়েছেন প্রকল্প সাধারণ মানুষকে উপহার দিয়েছে তার নিরিখেই এবার ভোটটা হয়েছে এবার ধর্মের কোনো বেরো করা হয়নি আপনারা যেমন জানেন লোকসভায় প্রধানমন্ত্রী এই হিসাবে বিভ্রান্ত সাধারণ জনগণের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন তার জন্য লোকসভায় বিভ্রান্ত হয়ে লোকেরা আলাদা জনকে দিয়েছে উজাগার হওয়ার পর সাধারণ মানুষ বুঝে গেছে যে এটা টোটালি ষড়যন্ত্রে বিজেপি রয়েছে সেই জন্য বিজেপিকে প্রত্যাখ্যান করেছেন রায়গঞ্জবাসী শুভেন্দু অধিকারী যে রায়গঞ্জের রাজপথে হেঁটেছিল উনি যে ভোট লুটপাটের পান্ডা সেই জন্য অধিকারী অধিকারীকেও রায়গঞ্জবাসী উপযুক্ত যায় রায়গঞ্জে জয়লাভ করলেন এবার কি কি প্রকল্প হাতে দেবেন বা দল কি না রায়গঞ্জের নিশ্চিত হ্যাঁ আমার রায়গঞ্জ শহরে যেমন আমাদের মোট অপুর অ্যাডমিনিস্ট্রেটর সঞ্জীব বিশ্বাস রয়েছেন ওনার সাথে কথা বলে রায়গঞ্জের ড্রেনেজ ব্যবস্থা যেটা সমস্যা রয়েছে যানজটের সমস্যা রয়েছে আরেকটা আমি যেটা মেন কথা বলেছিলাম রায়গঞ্জ পাশে রোড কানেক্টিভিটি সেটা নব্বই শতাংশ কাজ হয়ে গেছে দশ যেটা বাকি রয়েছে সেই কাজটা আমার করাটাই প্রথম মার্ক কী যে রায়গঞ্জে তো এরপর সারা করছে আপনি একটা মন্তব্যে আসুন না দেখুন আমাদের দল অনেক মানুষ কিন্তু দল দল আমাকে যে দায়িত্ব দিবে। দল যদি পোস্টার লাগাতে বলে কৃষকালকে পোস্টার লাগাবে দল যেটা দায়িত্ব দেবে নির্বাচন করতে বলছে মিষ্টার সাথে নির্বাচন ধরেছে এখন দল যেটা দায়িত্ব দিবে সেটা অক্ষরে অপ্তরে কিন্তু আশা যে করবি না কি এবার সবাই এক না না প্রত্যাশা করবে এটা কোনো একটা ব্যক্তিক জয় না আমি মনে করি এটা তৃণমূল কংগ্রেসের বুথ স্তরের কর্মী থেকে চালু করে শাখা সংগঠনের নেতৃত্ব জেলা প্রেসিডেন্ট পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটর সবার কাউন্সিলর কর্ডিনেটররা যারা রয়েছেন পঞ্চায়েতের প্রধান রয়েছেন সবার কৃতিত্ব রয়েছে এই জয়টা আমি সবাইকে ওই বললাম প্রধানমন্ত্রী এসে নিয়ে যেটা সন্দেশখালী নিয়ে বিভ্রান্ত করেছিলেন সেই বিভ্রান্তর প্রত্যাখ্যান রায়গঞ্জবাসী করেছে কেননা আপনারা জানেন চৌত্রিশটার মতো থেকে চৌত্রিশ সিটের মধ্যে আঠাশটা সিট সন্দেশখালী ওই ঘটনার যখন উজাগর হয় তখন তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল সেই নিরিখটাও যদি রায়গঞ্জ ওই সন্দেশখালীর উজাগরের পর যদি ভোট হতো তাহলে রায়গঞ্জ লোকসভা নিশ্চিত আমরা জিততাম এবার রায়গঞ্জবাসী মানে সত্যর সাথে আছে উন্নয়নের সাথে আছে সেই জন্য তৃণমূল কংগ্রেস রায়গঞ্জে এই প্রথম জয় লাভ করলো কি বলবো না তৃণমূল কংগ্রেস বিধানসভা রায়গঞ্জ বিধানসভা প্রথমবার জিতেছে আর এই জিতের হ্যাঁ সিলসিলাটা এখন অনবরত থাকবে রায়গঞ্জবাসী উন্নয়নকে বেছে নিয়েছে ধর্মের বেরোপরের বোধ হয়নি আমি রায়গঞ্জবাসীকে হৃদয়ের অন্তরস্থল থেকে ধন্যবাদ কৃতজ্ঞতা